কবির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কবির ভাই, আজকে আপনাকে টাইলস সম্পর্কে জিজ্ঞেস করবো। ভাই, আপনি টাইলসের লাইনে কত বছর ধরে আছেন?
আমি প্রায় আঠাইশ উনত্রিশ বছর ধরে আছি।
আলহামদুলিল্লাহ উনত্রিশ বছর ধরে আছেন না? আচ্ছা, আপনি একটু দর্শকদের বলেন যে কিভাবে সঠিক নিয়মে টাইলস লাগে একটু বলেন।
সঠিক নিয়মের টাইলস লাগানোর সিস্টেম হলো আপনার একটা নতুন বিল্ডিং এ যখন আমরা কাজ ধরি, প্রথমে ফ্লোর করলে প্রথমে আগে সিপিং করতে হয়। সিপিং করার পরে ওই ফ্লোরটা পুরো পরিষ্কার করতে হয়। পরিষ্কার করার পরে ওয়াটার লেভেল, ওয়াটার লেভেল কইরা একটা রুমের ভিতরে মনে করেন চার কোনায় চারটা কলম শ্রেণী কাটতে হয়, গাইরা সুতো টানাইতে হয় লেভেল কইরা। এরপরে বালু মিক্সার করিয়া ওই বালু ফ্লোরে ভাঙি, ভাঙার পরে টাইলস লাগানো শুরু করি। টাইলস লাগানোর পরে তো মনে করেন আপনার টাইলসের কাজ যখন শেষ হয়ে যায়, এরপরে পুটিং করি, কিউরিং করতে হয়, স্কার্টিং করতে হয়।
পুডিং এর আগে তো পানি খাওয়াইতে হয়, তাই তো?
হ্যাঁ, পুটিং এর আগে মিনিমাম চার দিন কিউরিং করতে হয়।
এ হচ্ছে টাইলস লাগানোর সঠিক নিয়ম।
হ্যাঁ, এটা হলো ফ্লোরের সঠিক।
আচ্ছা কবির ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার হলো zero one nine one five six five zero four six nine.
তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন এবং কবির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ভালো মানের কাজ করাতে চাইলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।